পেট্রাপোল বন্দর দিয়ে ৮টি ট্রাকে করে প্রায় ৩২ টন ইলিশ ঢুকলো ভারতে। বন্ধুত্বের বার্তা বাংলাদেশের। দুর্গাপুজোর আগে ইলিশ উপহার বাংলাদেশের। বাংলাদেশ সরকারের তরফ থেকে ১২০০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমতি দিয়েছে ৩৭টি সংস্থাকে। ১৬ই সেপ্টেম্বর থেকে ৫ই অক্টোবর পর্যন্ত রপ্তানির বরাত দেওয়া হয়েছে। এদিন পেট্রাপোল সীমান্তে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার এবং পেট্রাপোল বন্দরের এলপিএআই ম্যানেজার ইলিশের পেটি খুলে ইলিশ দেখালেন। মঙ্গলবার রাতে পেট্রাপোল বন্দর দিয়ে ৩টি ট্রাকে করে ১২ টন ইলিশ ঢুকেছিল ভারতে। পরবর্তীতে বুধবার দুপুরে ৫টি ট্রাকে ২৫ টন ইলিশ ঢুকেছে বলেই পেট্রাপোল বন্দর সূত্রে খবর। বুধবার বিকেল থেকেই পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন বাজারে ইলিশ পৌঁছে যাবে। এদিন দুই দেশের মধ্যে বন্ধুত্বের বার্তা দেওয়ার জন্য কলকাতা থেকে বাংলাদেশের deputy high commissioner Sikdar Mohammad Ashrafur Rahman Petrapole বন্দরে হাজির হন। যদিও কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি বাংলাদেশের deputy high commissioner Sikdar Mohammad Ashraful Rahman O land port authority of India manager Kamlesh Saini.
৩৭ ton মতো ইলিশ ঢুকেছে।
মোট কত গাড়ি?
মোট ৮ গাড়ি ঢুকেছে। আজকে আমাদের বাংলাদেশ হাই কমিশনার এসেছিলেন, এলপিআই ম্যানেজার সহ আরও কিছু ওনাদের ডিপার্টমেন্টের অফিসাররা, বিএসএফের সিও সহ সবাই ছিলেন।